হাসিনার সরকারের আমলে যে জনপ্রতিনিধিগুলো ছিল স্থানীয়, তারা কিন্তু গা ঢাকা দেয় এবং এরই প্রেক্ষিতে কিন্তু বর্তমান সরকারের যে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার কিন্তু ইতিমধ্যে একটি প্রজ্ঞাপন জারি করে এবং প্রজ্ঞাপনের মাধ্যমে সকল জেলা পরিষদের চেয়ারম্যান এবং উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং পৌর মেয়র ও সিটি কর্পোরেশনের মেয়রদেরকে কিন্তু অপসারণ করেন। তো অপসারণ করার পর থেকে ধারাবাহিকভাবে উপজেলা নির্বাহী অফিসার উপজেলা পরিষদের দায়িত্ব পান এবং পৌরসভাগুলোতে পৌর প্রশাসককে নিয়োগ দেওয়া হয়। তো আমরা এখন রয়েছি নরসিংদীর যে পলাশ উপজেলা পরিষদ, সেই পলাশ উপজেলা পরিষদ প্রাঙ্গণে। আমরা সকাল থেকেই উপজেলার যে বিভিন্ন ইউনিয়নগুলো রয়েছে সেই ইউনিয়ন পরিষদগুলোতে ঘুরেছি। উপজেলা পরিষদের যে সেবা গ্রহীতাদের যে আগমন বা সেবা গ্রহীতারা যারা আছেন তারা যে আসছেন, সেবা নিচ্ছেন, এইগুলো নিয়ে কাজ করেছি বা দেখেছি। আমরা যেমনটা দেখেছি যে তুলনামূলকভাবে কিন্তু এখন যে উপজেলা পরিষদ থেকে সেবাগ্রহীতাদের উপস্থিতি কিন্তু তুলনামূলকভাবে কম। এছাড়া যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগুলো কিন্তু এখনো ইউনিয়ন পরিষদে না থাকার কারণে ইউনিয়ন যে প্রান্তিক সেবাগ্রহীতারা আছে তারা কিন্তু এক প্রকার বিভ্রান্তর ভিতরে পড়েছে এবং হয়রানির ভিতর পড়েছে।
আওয়ামী নেতৃত্বাধীন সরকার পতনের পর থেকে বর্তমানে পৌরসভার কার্যক্রম বন্ধ আছে। পৌরসভার মেয়র বদলি করে প্রশাসক নিয়োগ দেওয়ার কারণে এখানে কার্যক্রম বন্ধ আছে এবং আমরা যারা সেবাগ্রহীতা আছি পৌরসভায় কোনো ধরনের সেবা পেতে পারছি না। এখানে কাউন্সিলর যদিও পৌরসভা মেয়র সরিয়ে দেওয়া হয়েছে এবং কাউন্সিলরদের কাউন্সিলর এখনো পর্যন্ত দায়িত্বে আছে, কিন্তু তাদেরকেও এখনো পর্যন্ত অফিসে যাচ্ছে না।
এই পাঁচই আগস্টের পরে আমাদের সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগের পর থেকে উপজেলা এই সেবাগ্রহীতার মানে ভুক্তভোগী যারা আছে তারা একটু কমই আসতেছে, কারণ সারা বাংলাদেশে একটা স্থবির বিরাজ করতেছে থমথমে।
পাঁচ তারিখের পরের থেকে কোনো সেবা ইউনিয়ন পরিষদে আমরা জনগণকে দিতে পারতেছি না। এখন আমাদের বক্তব্য একটাই, এখানে পরিষদের কি সিদ্ধান্ত নিবে প্রশাসন এবং ইউনু স্যার বা তত্ত্বাবধায়ক সরকার, এই ডিসিশন যদি আমরা জানাই দিতে পারতাম না, জনগণকে কিছু খেদমত দিতে পারতাম।
স্থানীয় সরকার বিভাগ ইতিমধ্যে বাংলাদেশের যে সকল উপজেলা পরিষদ, উপজেলা পরিষদের চেয়ারম্যানদের ওনাদেরকে অপসারণ করেছেন, কিন্তু সেখানে কিন্তু ফাঁকা রাখেন নাই, ওখানে প্রশাসক হিসেবে কিন্তু সব জায়গায় নিয়োগ দিয়েছেন। সারা বাংলাদেশের সবগুলো উপজেলা পরিষদকে হচ্ছে যে উপজেলা নির্বাহী অফিসার যারা ছিলেন তাদেরকেই অতিরিক্ত দায়িত্ব হিসেবে উপজেলা পরিষদের প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তা আমাদের যে স্বাভাবিক কার্যক্রম, রুটিন যে কার্যক্রম সেগুলো সব চলছে। আর সরকার যেহেতু এখন নতুন সরকার গঠিত হয়েছে, সেই সরকার থেকে এখন সরকার যেভাবে নির্দেশনা দিবে সরকারের নির্দেশনার আলোকে আমরা আমাদের যাবতীয় সমস্ত কার্যক্রম পরিচালনা করব। কিন্তু আমাদের এখানে কার্যক্রমে এখন কোনো বাধাগ্রস্ত হচ্ছে না। যে স্বাভাবিক কার্যক্রম, যে জনগণের যে সেবা বা অন্যান্য যেসব কাজ কার্যক্রম, যে রুটিন যে কাজগুলো আছে সবগুলো স্বাভাবিকভাবে চলছে, এভাবে আমরা চালিয়ে যাব। আমাদের যে দেশের সরকারের সরকারের সাথে আমরা একসঙ্গে কাজ করে আমরা আসলে দেশটাকে যে একটা উন্নত বাংলাদেশ, যে আমাদের যে স্বপ্ন, সবাই যাতে আমরা ভালোভাবে থাকতে পারি, আমরা সেই লক্ষ্যে আমরা এগিয়ে যেতে চাই এবং উপজেলার উপজেলা বা দেশের উন্নয়নে যাতে আমরা সকলে একসাথে কাজ করতে চাই। আমরা যারা চাকরি করছি এবং এখানে যারা জনগণ আছে সবাইকে নিয়ে একসাথে, ছাত্র জনতা যারা আছে সবাইকে নিয়ে আমরা একসাথে মিলে আমরা এই উপজেলার উন্নয়নের জন্য কাজ করতে চাই, সেটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। জুলাই টু জুন, তা আমাদের এই নতুন অর্থ বছরের এখনো এই ধরনের কার্যক্রম শুরু হয়নি। আমাদের সরকার সরকারের থেকে আমরা জানতে পেরেছি, সরকার থেকে আমাদের নির্দেশনা দেওয়া হবে এই কার্যক্রমগুলো কিভাবে করবে। সরকার যেভাবে নির্দেশনা দেবে সেই নির্দেশনার আলোকে আমরা এই সব কাজগুলো বাস্তবায়ন করব।
স্থানীয় সরকার বিভাগ থেকে সারা দেশের উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং মেয়রদের অপসারণ করা হয়েছে। এ বিষয়ে কিন্তু একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে সম্প্রতি। তো নওগাঁ জেলার এগারোটি উপজেলার উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং তিনটি পৌরসভার মেয়রকে অপসারণ করা হয়েছে। আমরা আছি নওগাঁ সদর উপজেলা পরিষদের সামনে। সকাল থেকে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে বিভিন্ন সেবা প্রত্যাশীরা আসছেন উপজেলা পরিষদ চেয়ারম্যানের কক্ষে, কিন্তু যেহেতু অপসারণ করা হয়েছে তারা কিন্তু সেবা প্রত্যাশীরা কিন্তু সেবা না পেয়েই ঘুরে যাচ্ছেন, তারা কিন্তু একটা বিড়ম্বনায় পড়েছেন। এবং তিনটি যে পৌরসভা আছে, নওগাঁ পৌরসভা, ধামুরহাট পৌরসভা এবং নজিপুর পৌরসভা, সেই পৌরসভাগুলোতে আমরা যে গিয়ে দেখেছি যে সকাল থেকেই কিন্তু সেবা প্রত্যাশীরা ভিড় করছেন, তাদের বিভিন্ন সমস্যা নিয়ে আসছেন। কিন্তু যেহেতু তাদেরকে অপসারণ করা হয়েছে, যার কারণে কিন্তু প্রত্যাশীরা বিঘ্নিত হচ্ছেন সেবা পেতে। তো আসলে কি ধরনের সমস্যা হচ্ছে আমরা একজন সেবা প্রত্যাশীর সাথে কথা বলবো, তার কাছ থেকে জানবো যে উপজেলা পরিষদ চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে স্থানীয় সরকার বিভাগ থেকে, তো সেবা প্রত্যাশী হিসাবে আপনারা কি ধরনের সমস্যায় পড়েছেন? এটা কি যেহেতু সম্প্রতি করা হয়েছে এই অপসারণের এটা, তো কি ধরনের সমস্যা পোহাচ্ছেন আপনারা?
আচ্ছা, আপনি যেমনটা বললেন, যদি আমি একজন পৌরসভার একজন নাগরিক হিসেবে যদি আমি বলি যে পাঁচই আগস্টের পর থেকে কিন্তু দেশের একটা অস্থিতিশীল পরিবেশ ছিল, ধারাবাহিকভাবে অনেকটা স্থিতিশীল হয়েছে। তারই ধারাবাহিকতায় কিন্তু এই যে যেটা জানা গেল যে প্রতিটি আর কি উপজেলা চেয়ারম্যান এবং পৌর মেয়রগুলো রয়েছে তাদেরকে কিন্তু অপসারণ করা হয়েছে। তাই আমি একজন নাগরিক হিসেবে বলবো যে সাধারণত সাধারণ মানুষ রয়েছে পৌরসভাতে, তারা কিন্তু জানে যে একটা পৌরসভার দায়িত্বে থাকে মেয়র, তারা সরাসরি কোনো সমস্যা হলে মেয়রের কাছে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এখন এই যে প্রশাসনিকভাবে যেটা জেলা প্রশাসক দায়িত্ব নেবে, জেলা প্রশাসক পুরো জেলার একটা দায়িত্ব থাকে, পাশাপাশি নতুন করে এমন একটা দায়িত্ব নিলে মানে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে যদি বলি আরও দায়িত্বভারটা প্রসার হয়ে গেল, সে ধরনের হয়তো প্রাথমিক অবস্থায় একটু বিঘ্নতা হচ্ছে, সমস্যায় পড়ছি আমরা, তাছাড়া কিন্তু একটু সমস্যা হওয়ারই মানে হতে পারে এমনটাই কিন্তু ধারণা করা হচ্ছে। তো আমি সাধারণ নাগরিক হিসেবে বলবো, যেহেতু দেশের এরকম ক্রান্তি লগ্ন থেকে প্রতিটা তৃণমূল থেকে পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, তাই আমি মনে করি যত দ্রুত সম্ভব হয় এই জিনিসগুলোকে মানে ই করে শান্ত করে একটা সঠিক একটা জাতীয় নির্বাচন দিবে, তার মাধ্যমে এই নির্বাচনগুলো সেটুক ব্যক্তি প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করবে, এটাই আমি প্রত্যাশা করছি।
আমরা দেখেছি যে নওগাঁর এগারোটি উপজেলা পরিষদ চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে, তিনটি পৌরসভার মেয়রকে অপসারণ করা হয়েছে। আপনি এখন আমরা আছি নওগাঁ সদর উপজেলা পরিষদ চেয়ারম্যানের কার্যালয়ের সামনে, তো দেখতে পাচ্ছি সকাল থেকে অনেক সেবা প্রত্যাশীরা আছেন, তারা কিন্তু জানতে পারেনি এখনো, এখনো কিন্তু ইউএনও যারা আছে তারা কিন্তু দায়িত্ব গ্রহণ করেন। আপনি কি দ্রুত সময়ের মধ্যে তাদের দায়িত্বভার গ্রহণ করার জন্য কি বলতে চান?
হ্যাঁ, এটা একবারে নিঃসন্দেহেই বলতে পারি, কারণ আমার বাসাটা নওগাঁ সদর উপজেলা একদম সংলগ্ন বাসা। সে দৃষ্টিকোণ থেকে এই উপজেলা পরিষদ চত্বরে প্রচুর আমার সময় আড্ডার সময়টাই কাটে। যদি এমনটা বলা যায় যে এই মুহূর্তে দুপুরবেলায় এক সময় কিন্তু এখানে প্রচুর মানুষ আসতো সেবা নিতে, কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনিও দেখতে পাচ্ছেন যে তেমন কোনো মানুষের সমাগম নেই। সেই দৃষ্টিকোণ থেকে সাধারণ মানুষরা কিন্তু আসলে গ্রাম এলাকার যারা রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত খবর পেলেও তারা কিন্তু গভীরভাবে অনুধাবন করে না যে এখন দায়িত্ব পেয়েছি কি পাইনি। তারা কিন্তু অনেকে কিন্তু আসতেছে। আজকে আমি একজনের সাথে কথা বললাম, ভাই কোথায় আসছেন? বলছে উপজেলা চেয়ারম্যানের কাছে। কিন্তু আসলে সে তারা কিন্তু জানে না যে হয়তো দায়িত্বটা কে নিয়েছে। অবশ্যই এটাও একটা সমস্যার কারণে। সে দৃষ্টিকোণ থেকে মনে করি যে এটাও খুব দ্রুত করে তাদের যেই দায়িত্ব নেক সেই দায়িত্বটা অর্পণ করা উচিত বলে মনে করি আমি।
জি, আপনাকে ধন্যবাদ।
Thank you.
আমরা একজন সেবা প্রত্যাশীর সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি জানাচ্ছিলেন যে উপজেলা পরিষদের যিনি দায়িত্ব গ্রহণ করবেন ইউএনও যারা আছেন তারা যেন দ্রুত দায়িত্ব গ্রহণ করে। যেহেতু প্রজ্ঞাপন জারি করা হয়েছে অপসারণের উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং মেয়রদেরকে, সেক্ষেত্রে যাদেরকে দায়িত্ব দেওয়া হবে তারা যেন দ্রুত দায়িত্ব গ্রহণ করেন এমনটি জানিয়েছেন। কারণ এটি সম্প্রতি কিন্তু করা হয়েছে যে অপসারণ করা হয়েছে, অনেকে সেবা প্রত্যাশীরা যারা আছেন তারা কিন্তু এসে ঘুরে যাচ্ছেন, তারা সেবা পাচ্ছেন না সঠিকভাবে, তারা জানেও না যে দায়িত্বভার কে গ্রহণ করবেন বা কারা গ্রহণ করেছেন। সেই জন্য কিন্তু তারা বলেছেন যে উপজেলা পরিষদ চেয়ারম্যানের কার্যালয় এবং মেয়রের কার্যালয়ে যারা দায়িত্ব পালন করবেন মেয়র এবং উপজেলা পরিষদ চেয়ারম্যানের অবর্তমানে তারা যেন দ্রুত দায়িত্ব গ্রহণ করে। এবং তারা বলেছেন যে একটা প্রচারেরও একটা বিষয় আছে যে কারা দায়িত্ব গ্রহণ করছেন, কবে থেকে সঠিকভাবে সেবা দেওয়া হবে, কটা থেকে কটা পর্যন্ত সেবা পাবে, কোনো আসলে পরিবর্তন আসবে কিনা সেবা গ্রহণ করার ক্ষেত্রে, সেসব বিষয়ে কিন্তু তারা বিভিন্ন কথা বলেছেন, পরামর্শ দিয়েছেন, এমনকি অভিযোগও করেছেন যে সেবা নিতে এসে আসলে আমরা সেবা পাইনি, ঘুরে বাড়িতে ফিরে যেতে হচ্ছে। তো এই ছিল নওগাঁ থেকে উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং মেয়রদের অপসারণের পরবর্তী সময়ে সেবা প্রত্যাশীদের বিড়ম্বনা নিয়ে সর্বশেষ পরিস্থিতি। মোহাম্মদ সবুজ হোসেন, এক টাকার খবর, নওগাঁ।